Hello everyone, welcome to my channel. আবারও একটা নতুন এপিসোডে তোমাদেরকে স্বাগত। তাই মেলা কথা না বাড়িয়ে চলো ভিডিওটি শুরু করা যাক। এক ছেলে মাদ্রাসায় পড়াশুনো করত। ছেলেটা মাদ্রাসায় যাওয়ার সময় একটি মেয়ে সবসময় তার দিকে তাকিয়ে থাকতো, তার সাথে কথা বলতে চাইতো। কিন্তু সেই ছেলেটি ছিল আল্লাহ ভীরু। সে কখনো বেগুনা নারীকে পছন্দ করে না এবং বেগুনা নারীর দিকে তাকায়ও না। এই রকম এড়িয়ে চলা দেখে মেয়েটি আরও ক্ষিপ্ত হয়ে যায়। একদিন মেয়েটি ছেলেটিকে খালি বাড়িতে ডাকলো, কিন্তু ছেলেটি রাজি হলো না। কিছুদিন পর মেয়েটি একটি কৌশল খাটালো। মেয়েটা তাদের এক দাসীকে শিখিয়ে দিল যে ছেলেটাকে গিয়ে তুমি বলবে যে ওই বাড়িতে একটা বাচ্চা আছে, বাচ্চাটা খুব কান্নাকাটি করছে, আপনি একটু এসে সূরা কালাম পড়ে বাচ্চাটিকে ঝাড়ফুঁক দিয়ে যান। দাসীটা এই মিথ্যা কথা বলে ওই মাদ্রাসার ছেলেটাকে বাড়ির ভেতরে নিয়ে গেল। তারপর ওই দুষ্টু মেয়েটা ছেলেটাকে এক নির্জন রুমে নিয়ে গেল এবং মেয়েটা ছেলেটার কাছে নিজেকে সঁপে দিতে চাইল, কিন্তু সেই ছেলেটি চাইল না কোনো অবৈধ কিছু করতে। ছেলেটি পড়ে গেল মহা বিপদে। ছেলেটা বুদ্ধি করে বলল, আমার টয়লেট পেয়েছে। মেয়েটি বলল, যাও, কিন্তু দ্রুত ফিরে এসো। ছেলেটি টয়লেটে গিয়ে বাধ্য হয়ে টয়লেট থেকে নোংরা পানি দিয়ে তার পুরো শরীরে মেখে নিল, যাতে তার শরীর থেকে বিশ্রী ও দুর্গন্ধ বার হয়। ছেলেটি টয়লেট থেকে বার হওয়ার পর মেয়েটি ছেলেটির এইরকম পাগলামি আর গায়ে থেকে দুর্গন্ধ দেখে তাড়িয়ে দিল এবং ছেলেটি খুশি মনে বাড়ি থেকে বের হয়ে পুকুরে গোসল করে মাদ্রাসায় গিয়ে ক্লাসে প্রবেশ করল। ওস্তাদ ক্লাস চলাকালীনই বলল, তোমাদের মধ্যে কে আজকে সুন্দর সুগন্ধি মেখে এসেছো? পুরো ক্লাস সুগন্ধিতে ভরে গেল। ছেলেটা ভয় পেয়ে গেল এবং মনে মনে ভাবতে লাগলো হয়তো তার গায়ে কোথাও ময়লা লেগে আছে, তাই উপহাস করে ওস্তাদ ওটাকে সুগন্ধি বলছে। ছেলেটা লজ্জায় মাথা নিচু করে ক্লাসে বসে আছে। ওদিকে কোনো ছাত্র জবাব না দেওয়ায় ওস্তাদ অবাক হলেন এবং পরীক্ষা করার জন্য এক একজন করে ডাকলেন। আশ্চর্যের বিষয়, কারো গায়ে সেই সুগন্ধি পেল না। তারপর ওস্তাদ দেখেন লাস্ট বেঞ্চে একটা ছেলে মাথা নিচু করে বসে আছে। ওস্তাদ তাকে ডাকলো এবং খেয়াল করলো তার গায়ে থেকে এই সুগন্ধি বার হচ্ছে। ওস্তাদ বলল, তুমি এই সুগন্ধি মেখে এসেছো, কিন্তু আমাদেরকে বললে না কেন?
তারপর ছেলেটা ঘটনাটি খুলে বলল। তা শুনে ওস্তাদ অবাক হয়ে গেলেন এবং ছেলেটিকে বুকে জড়িয়ে ধরে ছাত্রদের উদ্দেশ্য করে বললেন যে জান্নাতি মানুষ দেখতে চাও তাহলে এই ছেলেটিকে দেখো। সুবহান আল্লাহ, এই ছেলেটি আর কেউ না, ছেলেটি হলেন ইমাম গজ্জালি রহমাতুল্লাহ আলাইহি, যিনি ছিলেন জ্ঞানের সমুদ্র। আল্লাহ আমাদের ঘরে ঘরে যেন এমন ছেলে দান করে। যারা আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছো অবশ্যই কমেন্টে আমিন লিখে যাবে। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আর অবশ্যই এই ধরনের গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবার পরের কোনো এপিসোডে দেখা হবে। ভালো থাকো, সুস্থ থাকো, অল the best.